হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ সকাল। এক সময়ের কথা, বাংলার এক ছোট্ট সবুজ গ্রামে বাস করত এক ছেলে, নাম তার সাগর। সাগরের বাবা ছিলেন একজন দিনমজুর, প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করতেন। সাগর ছোট থেকেই খুব পরিশ্রমী আর সৎ ছিল। যদিও তার পরিবার গরিব ছিল, তবুও সে কখনো মন খারাপ করত না। সেই গ্রামেই একটি বড় রাজবাড়ি ছিল। সেখানে থাকত রাজা, রানী আর তাদের একমাত্র মেয়ে রাজকন্যা মেঘলা। মেঘলা ছিল সুন্দর, কিন্তু তার চেয়েও বড় কথা, সে ছিল দয়ালু ও সাধারণ মানুষের প্রতি শ্রদ্ধাশীল। একদিন গ্রামের পুকুর পাড়ে ফুল তুলতে গিয়ে সাগরের সঙ্গে দেখা হয় মেঘলার। প্রথমে একে অপরকে চিনত না, কিন্তু কথায় কথায় বন্ধুত্ব হয়ে যায়। মেঘলা তার রাজকন্যা পরিচয় গোপন রাখে। ধীরে ধীরে বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। সাগরও জানত না যে সে যার প্রেমে পড়েছে সে এক রাজকন্যা। কিন্তু একদিন রাজমহলের প্রহরীরা মেঘলাকে সাগরের সঙ্গে দেখলে সব রহস্য ফাঁস হয়ে যায়। রাজার কাছে খবর পৌঁছায়। রাজা রেগে আগুন। তিনি মেঘলাকে প্রাসাদে বন্দী করে দেন এবং সাগরকে গ্রাম ছাড়তে বলেন। মেঘলা রাজাকে বোঝানোর চেষ্টা করে, বাবা, আপনি সব সময় বলতেন মানুষকে তার হৃদয় আর সততার মাধ্যমে বিচার করতে, তার পোশাক বা অবস্থার দ্বারা নয়। গি রাজা কিছুটা নরম হন, তবে তিনি একটা শর্ত দেন। সাগরকে প্রমাণ করতে হবে যে সে নিজের চেষ্টায় কিছু করতে পারে। যদি সে আগামী এক বছরে নিজের পরিশ্রমে কিছু অর্জন করতে পারে, তবে আমি তোমাদের বিয়েতে রাজি হব। সাগর আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়ে। সে শহরে গিয়ে কঠোর পরিশ্রমে একটি ছোট ব্যবসা শুরু করে। ধীরে ধীরে তার সততা ও পরিশ্রমের জন্য মানুষ তাকে ভালোবাসতে শুরু করে। এক বছরের মধ্যে সে গ্রামের একজন সম্মানিত ব্যক্তি হয়ে ওঠে। এক বছর পর সে ফিরে আসে। রাজা নিজে দেখে তার পরিবর্তন। এবার আর বাধা থাকে না। রাজা নিজে তাদের বিয়ে দেন। সাগর আর মেঘলা একসাথে নতুন জীবন শুরু করে, যেখানে ভালোবাসা, সম্মান আর পরিশ্রম একসূত্রে গাঁথা।